পৃথিবীর বুকে এমনও কিছু জায়গা আছে যেখানে মানুষ আজও পুরো সত্যি জানতে পারেনি, আর তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যময় নাম অ্যামাজন জঙ্গল। এটা হলো পৃথিবীর সবথেকে বড় এবং নির্জন এলাকা। এটা এতটাই বড় জঙ্গল যে ভারতের মতো দুটো দেশ এবং বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশকে খুব সহজেই জায়গা দিতে পারে। স্বাগতম আপনাদের অ্যামাজন জঙ্গলের রহস্যময় জগতে। অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকার একাধিক দেশে বিস্তৃত। অ্যামাজন জঙ্গলের বেশিরভাগ অংশ ব্রাজিলে হলেও এটি মোট নয়টি দেশে ছড়িয়ে আছে। দেশগুলো হলো Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফরাসি গায়ানা। সহজভাবে বলতে গেলে অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার প্রায় অর্ধেক জায়গা জুড়ে ছড়িয়ে আছে এবং প্রধানত ব্রাজিল, পেরু এবং কলম্বিয়াতে সবচেয়ে বেশি অংশ অবস্থিত। প্রায় পঁচপান্ন লাখ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। কিন্তু এর গভীরে রয়েছে অসংখ্য গোপন রহস্য। বিজ্ঞানীরা অনুমান করেন আজও এই জঙ্গলের অর্ধেক প্রাণীর প্রজাতি মানুষ আবিষ্কারই করতে পারেনি। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং বড় অ্যানাকোন্ডা সাপ। বিশাল এই সাপের দৈর্ঘ্য হতে পারে প্রায় ত্রিশ ফুট। এক ভয়ঙ্কর প্রাণী হলো ব্ল্যাক কাইমান। এরা এক ধরনের বিশাল কুমির এবং লম্বায় প্রায় বিশ ফুট। রাতে নদীর ধারে শিকার করতে এদের দেখা মেলে। অ্যামাজনের গভীরে আজও এমন উপজাতি আছে যারা কখনো বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ করেনি। তাদের কাছে আমরা যেমন অজানা, তারাও আমাদের কাছে এক বিশাল রহস্য। এই জঙ্গল যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। এখানে রয়েছে এমন সাপ যারা মুহূর্তে মানুষকে গ্রাস করতে পারে। আছে পিরানহা মাছ যাদের যা কয়েক সেকেন্ডে একটি প্রাণীকে হাড়ে পরিণত করে দিতে পারে। প্রশ্ন হলো, অ্যামাজন জঙ্গলের গভীরে আসলে কি লুকিয়ে আছে? অজানা প্রাণী, হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতা, নাকি আমাদের কল্পনার বাইরে কোনো রহস্যময় শক্তি? এই রহস্যের উত্তর হয়তো আজও অজানা, আর হয়তো কখনোই জানা যাবে না। তবে একথা নিশ্চিত, অ্যামাজন জঙ্গল শুধু একটি বন নয়, এটি পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকা এক চিরন্তন রহস্য।
অ্যামাজন জঙ্গল আসলে এক জীবন্ত রহস্য, যা মানুষ যতই খুঁজে দেখুক প্রতিবারই নতুন নতুন প্রশ্ন ছুড়ে দেয়। আপনি কি মনে করেন, অ্যামাজনের গভীরে কি সত্যিই লুকিয়ে আছে কোনো অজানা সভ্যতা? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের Mysterious World চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।